দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম গমের ভুসি তৈরি করা মেশিন। এই মেশিনটি কিন্তু বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি এবং প্রথম একটা ব্যবসা, সম্পূর্ণ একটা আনকমন ব্যবসা। এই মেশিনটা আপনি নিলে একটা সম্পূর্ণ একটা আনকমন একটা ব্যবসা করতে পারবেন। গম থেকে ভুসি তৈরি, ভুট্টা থেকে ভুসি তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, গম আমরা দিয়ে দিয়েছি, একদিক দিয়ে ভুসি বের হয়েছে, একদিক দিয়ে ময়দা বের হয়েছে, একদম রোল ময়দা বের হবে মিহি, আর আর একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে যাচ্ছে। সম্পূর্ণ একটা আনকমন ভুসির মেশিন। আপনারা দেখলেই বুঝতে পারছেন। এর আগে আপনারা ভিডিও দেখছেন কিনা আমরা জানি না, কিন্তু আমরা এটা প্রথম আমরা চায়না থেকে নিয়ে আসছি সম্পূর্ণ চায়না এই ভুসি মেশিনটি। এই মেশিনটি ঘন্টায় আপনি দেড়শো কেজি গম থেকে ভুসি তৈরি করতে পারবে। এক ঘন্টায় দেড়শো কেজি ভুসি তৈরি করতে পারবেন। আপনি গম কিনে নিজে ভুসি তৈরি করে বিক্রি করতে পারেন, অথবা অন্যজনের ভুসি তৈরি করেও দিতে পারেন। এটা আপনার গমের আমরা ময়দা ছাড়া কিন্তু ভুসির দাম বেশি, সেই জন্য ভুসির পরিমাণ বেশি হয়, ময়দার পরিমাণ কম হয়। আপনার ভুসি হবে মনে করেন যে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, আর ময়দা হবে মনে করেন যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট। সেই নিয়ে সবসময় আপনার ভুসির পরিমাণ বেশি হবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটিতে থ্রি হর্স পাওয়ার মোটর দেওয়া আছে, মানে তিন ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চালানো যাবে। এক্সট্রা কোনো লাইন বা এক্সট্রা কোনো কারেন্টের কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে লাইন, বাড়ির যে বিদ্যুৎ, সেই লাইনেই চলবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এবং এই মেশিনটিতে আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। আগে ছিল মেশিনটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, বর্তমানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে আমরা চল্লিশ হাজার টাকায় মেশিনটির দাম রাখছি। যারা নেবেন মাত্র চল্লিশ হাজার টাকায় এই মেশিনটি পেয়ে যাবেন। এখনই আমাদের কাছে অর্ডার করুন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমার কাছে মেশিনগুলো এখন অ্যাভেলেবল আছে, তাই যারাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আনকমন একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, আজকে এই মেশিনটা বসানোর জন্য কোনো ফাউন্ডেশন লাগবে না, যেখানে সেখানে রেখে এটা চালাতে পারবেন। এই জন্য এক্সট্রা কোনো কারেন্ট বা বিদ্যুৎ লাগবে না, আপনার বাড়ির লাইনে, বাড়ির কারেন্টে এটা চালানো যাবে। এই মেশিনটি যেমন নষ্ট হওয়ার তেমন কোনো কিছু নাই, জাস্ট ওর ভেতরে একটা নেট আছে, নেটটাতেই আপনার এই গমটাকে চালে একদিক দিয়ে আটা বের করে দেয় আর একদিক থেকে ভুসি বের করে দেয়।